সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। আজকের আলোচ্য বিষয় যৌতুকের মিথ্যা মামলা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। যৌতুকের মিথ্যা মামলা থেকে পরিত্রাণ পাওয়ার উপায়ের আগে আমাদের জানতে হবে যৌতুকের মামলার প্রেক্ষাপট। আমাদের সমাজে বিভিন্ন সময় ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে থাকে, অর্থাৎ স্বামী স্ত্রীর মাঝে বিভিন্ন সময় মান অভিমান থেকে তাদের ভিতরে দূরত্বের সৃষ্টি হয়, এক পর্যায়ে তাদের ভিতরে মনে করেন হাতাহাতির সৃষ্টি হয়, টুকটাক ঝগড়া হয়। এগুলা থেকে থেকে ধীরে ধীরে তাদের ভিতরে এক ধরনের বড় ক্লেশের দিকে এগিয়ে যায়। এই সকল ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় মেয়েরা তাদের শরীরে বিভিন্ন রকম দাগ টাগ দিয়ে, অর্থাৎ আঁচড় টাচড় কেটে তারা থানায় যেয়ে জিডি করে। আবার অনেক সময় দেখা যায় যে মেডিকেল থেকে মেডিকেল একটা সার্টিফিকেট নেয়, নিয়ে একজন উকিলের শরণাপন্ন হয় এবং যৌতুকের দাবির মামলা করে দেয়। অর্থাৎ যৌতুক নিরোধ আইন দুই হাজার দুই হাজার তিন সংশোধনীর তিন ধারায় এরা যৌতুকের মামলা করে দেয়। এখন দেখা গেছে যে প্রেক্ষাপটটা আসলে মূল কি, যে ফ্যামিলিতে দুজনের ভিতরে একটু ঝগড়াঝাটি হয়, মনমালিন্য হয় এবং এক পর্যায়ে সে কি করে রাগে ক্ষোভে বিভিন্নভাবে সে তার হাজব্যান্ডের বিরুদ্ধে যেয়ে কি করলো, যৌতুকের মামলা করে দিল। এখন এই যৌতুকের মামলা খেয়ে ওই ভদ্রলোক দেখা গেছে যে দিশেহারা, কি করবে বুঝে উঠতে পারে না। কারণ সে তো জানে যে সে যৌতুক দাবি করেনি, আর যেহেতু সে যৌতুক দাবি করেনি তার নামে মিথ্যা মামলা হয়েছে। এখন যেহেতু মামলা মিথ্যা মামলা সে বলতেছে, অর্থাৎ যার বিরুদ্ধে মামলাটা করা হয়েছে সে বলতেছে তার বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে এবং সে বুঝেও যে এটা মিথ্যা মামলা, কিন্তু তাকে তো প্রমাণ করতে হবে আদালতের কাছে গিয়ে যে এটি মিথ্যা মামলা। কারণ আদালতের চোখ বাঁধা, সে প্রমাণ ছাড়া কিছুই চিনে না এবং প্রমাণ ছাড়া তার এক ইঞ্চিও লড়ার কোনো সামর্থ্য নেই। তাই তার কাছে প্রমাণ করতে হবে যে এটি সম্পূর্ণ মিথ্যা একটি মামলা। এখন আপনাকে এই মামলাটা প্রমাণ করার জন্য একটা মামলার যে দীর্ঘ প্রসিডিউর থাকে সেই প্রসিডিউরগুলো মেনটেন করে সাক্ষী পর্যন্ত যেতে হবে, সেখানে সাক্ষী শপথ হবে, তারপর আর্গুমেন্ট হবে, তারপর প্রমাণ হবে যে আপনার এই মামলাটি মিথ্যা না সঠিক। আপনার নামে যে মিথ্যা মামলাটা হলো, এই মিথ্যা মামলাটার প্রেক্ষাপটটা আপনাকে খুব ভালোভাবে একজন বিজ্ঞ লয়ারের সম্মুখে উপস্থাপন করতে হবে এবং সাবঅর্ডিনেট যে এভিডেন্সগুলো আছে সেগুলো তার কাছে আপনার পেশ করতে হবে। এই সমস্ত এভিডেন্সগুলো অর্থাৎ সাক্ষ্যগুলো যদি তার কাছে পুঙ্খানুপুঙ্খানুভাবে উপস্থাপন করতে পারেন তাহলে একজন বিজ্ঞ লয়ার আপনাকে মিথ্যা মামলা থেকে মুক্ত করতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।